হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সাথী আর তোমরা দেখছো Santunu Sathi blogs। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে আমি বানাবো শুক্তো। তো শুক্তোর জন্য কি কি উপকরণ নিয়েছি সেটাই দেখাচ্ছি। পেঁপে, উচ্ছে, কাঁচকলা, বেগুন, দু রকমের আলু আর সজনের ডাঁটা। তো দেখো, এগুলো এখন আমি কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে, সব জিনিসই কেটে নিয়েছি। দেখো, জানি না এই শুক্তোটা কে কীরকমভাবে করে, কিন্তু আমি আজকে পুরো বিয়েবাড়ির স্টাইলে শুক্তো করব। তো দেখো, এইভাবে আলুগুলো কাটবে, কাঁচকলা, বেগুন এইভাবেই কাটবে। শুক্তোর জিনিসপত্র যেগুলো লাগে এগুলো একটু লম্বা লম্বা করে কাটলেই ভালো লাগে। তো চলো এগুলো এখন ভেজে নেওয়া যাক। তো চলো এখন কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এখন তেলটা একটু গরম হোক, তার মধ্যে এখন আমি সবার ফার্স্ট ভাজবো উচ্ছেটা। তো এটা তেতো জিনিস, সেটাই আমি আগে ভাজলাম। এই দেখো কি সুন্দর করে এটা লাল লাল করে একদম ভেজে নেব। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই করে সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। আর ফেসবুক থেকে দেখলে প্লিজ পেজটাকে একটু ফলো করে দাও, আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আমার নতুন পেজ দুটোই, সব কটাকে একটু সাবস্ক্রাইব করো, ফেসবুকটা একটু ফলো করো সবাই। তো দেখো, কথা বলতে বলতে উচ্ছেটা প্রায় ভাজা হয়ে গেছে। তো এই যে দেখো, এইভাবে উচ্ছেটা কেটে হালকা লবণ দিয়ে ভাজতে হবে। এই যে উচ্ছেটা ভাজা হয়ে গেছে, তো দেখাচ্ছি দেখো তোমাদেরকে এখন আমি উচ্ছেটা প্রায় ভাজার মুখেই হয়ে গেছে এখন। এই যে এখন উচ্ছেটা আমি তুলে নেব। তো তুলে নেওয়ার পর এই যে দেখো গামলিতে, আর এখন এটা এই তেলের মধ্যে আমি কিছুটা বড়ি নিয়ে ভেজে নেব। শুক্তোর মেন জিনিসই হচ্ছে বড়ি। বড়ি যদি না দেওয়া হয় শুক্তো একদমই ভালো লাগবে না। তো দেখো বড়িগুলো হালকা করে ভেজে নিয়েছি। এগুলো আমাদের ঘরে বড়ি, এগুলো আমরাই দিয়েছিলাম ছাদের উপরে এই শীতে। তো তোমরা যদি দেখতে চাও অবশ্য করে কমেন্ট করবে। তারপর ওই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে বেগুনটাও এখানে আমি ভেজে নেব। হালকা লবণ দিয়েই ভাজবো বেগুনটাও, সব কিছুতেই হালকা হালকা করে লবণ দিয়ে ভাজবো, যেহেতু শুক্তোতে হলুদ চলে না, ওই কারণেই সব কিছু লবণ দিয়েই ভাজতে হবে। আর অনেকেই না সব কিছু ঢেকে ঢেকে ভাজে, তো আমি কিছুই ঢেকে ঢেকে ভাজছি না, হালকা লবণ দিয়ে গ্যাসটা একদম সিম করে দিয়ে আস্তে আস্তে সব কিছুই ভেজে নিচ্ছি। যেহেতু আমার এখন বেশি তাড়াহুড়ো ছিল না, সেই কারণেই আমি আস্তে আস্তে সব কিছু ভেজে নিচ্ছি। তো দেখো একবারে সব জিনিস তো ভেজে দেখানো যায় না, সব একসাথে করে ভেজে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে সব কটা জিনিস, ডাঁটা, কাঁচকলা, আলু, উচ্ছে, দুই রকম আলু, সব কিছু এখানে ভেজে রাখা হয়ে গেছে দেখো আমার।
তো এইভাবেই তোমরা সবাই ভাজবে। আর ফোড়ন নেওয়ার জন্যে দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা নিয়েছি। তো এখন এইভাবেই আমি ফোড়নটা দিয়েছি। তো ফোড়ন দেওয়ার পর আমার আর মনে ছিল না যে আমি ব্লগ করছিলাম বা কিছু কি। তো তারপর দেখো একবারে তোমাদেরকে ঝোলটা দিয়েই দেখাচ্ছি, কারণ আমার মনেই ছিল না। আর আমি যখন এইগুলো তেলের উপরে এটা দিয়ে ফোড়ন দিয়ে তারপর আমি আলু টালুগুলো দিয়ে হালকা আলুটা দেওয়ার পর হালকা একটু কষে নিয়ে তারপর এখানে আদা বাটা অ্যাড করে দিয়েছিলাম আমি, দিয়ে তারপরে এই ঝোলটা দিয়েছি। তো আদাটা বেশিক্ষণ ভাজা যাবে না, যেহেতু আদাটা ভাজা হয়ে গেলে কিরম তেতো তেতো লাগবে। তো দেখো এই যে ফাইনালি আমার শুক্তো হয়ে গেছে। আর ভালো লাগলে রেসিপিটা like, comment, share and subscribe করে দিও। বারবার বলছি পেজ দুটোকে এক ফলো করে দিও, আর এইভাবে পাশে থেকো প্লিজ, সবাই পেজটাকে ফলো।